আজকে দেখতে পাচ্ছেন বারবিকিউ খেতে চলে আসলাম কুয়াকাটা সি ফুডে। সো এখানে চলে এসে দেখলাম হাজার রকমের মাছ, অক্টোপাস, কাঁকড়া। আর আমি তো কাঁকড়া কখনোই খাই না। কাঁকড়া এবং অক্টোপাস, চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের কোরাল মাছ, বোয়াল মাছ, সব ধরনের মাছ আছে। সো আপনি যেটা পছন্দ করবেন সেটাই আপনি খেতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমিও ঈদের খুশিতে চলে আসলাম এনজয় করতে কুয়াকাটা। আমার বর এবং ফ্যামিলি সহ চলে এসেছি। সো এখানে আসার পরে আমরা সাগরে বেড়ালাম, বাট আমরা সূর্য উদয়ে দেখতে গিয়েছিলাম ভোরে, কিন্তু আমরা তো আসলে দেখতে পারি নাই, কারণ একটু মেঘাচ্ছন্ন ছিল। এই কারণে সূর্য উদয়টা চুপ করে উঠে গেছে। কিন্তু পরে যখন রোদ বের হয়েছে তখন দেখে উপরের দিকে চলে আসছে, এত পরে গিয়েও কোনো কাজ হয় নাই। এবং ঠিক সেম একই সূর্য ডোবার সময়ও তাই একই মুহূর্ত। তো যাই হোক বন্ধুগণ, আমরা যে মানে মাছ খেতে এসেছিলাম এখানে বারবিকিউ, তো এখানে খেতে এসে যা দেখলাম আসলে তাজা কাঁকড়া, এটা সুন্দর করে ক্লিন করে তারা ভাজতে দিয়েছে। সো তেলের মধ্যে দেখবেন যে এখানে কিন্তু খুবই সুন্দর ভিডিও আছে, আপনারা দেখলে খুব ভালো লাগবে, কেউ স্কিপ করে যেন না, আপনারা দেখেন। আর যেহেতু অনেক কষ্ট করে কুয়াকাটায় চলে গিয়েছি, আর আপনারা দেখলে একটু এনজয় ফিল করবেন, এই কারণে আপনাদেরকেও দেখাচ্ছি। আর এখানে দেখবেন যে তাজা কাঁকড়া মাছ এখানে ড্রাই করছে। তো কাঁকড়া যখন তেলে ভাজছে তখন কাঁকড়াগুলো কিন্তু রিয়েলি এখানে নড়াচড়া করছিল। এই ভিডিওটা আপনারা একটু ফলো করলে হয়তো বা দেখতে পারেন। তো এই দেখেন, দেখতে পাচ্ছেন রিয়েলি এটা হচ্ছে। তো এখানে খুব আসলে কাঁকড়া তো খাই নাই, তারপর আমার যেটা পছন্দ হয়েছিল যে মাছটা আপনার চিংড়ি, বড় গলদা চিংড়ি, এটা খেয়েছিলাম। তো এত স্বাদ মুখের মধ্যে লেগেই আছে রিয়েলি। যখন আমরা খেয়ে দিয়ে আমরা রাত্রের দিকে রওনা দিলাম তখন ওই মাছের কথা খুব ফিল করছিলাম। মাছ তো খুবই ভালো লাগছিল, ওই স্বাদটা আমার লেগেই আছে। তো নেক্সট আবার কক্সবাজার হোক, যেখানেই যাই না কেন, যেখানে পাওয়া যায় ওখানেই আমরা বারবিকিউ করে খাবো। আর হচ্ছে এখানে যে মাছগুলো দেখছেন, এই মাছগুলো কিন্তু এখানে সাজিয়ে রেখেছে, যার যেটা ভালো লাগে এইভাবে তারা নিতে পারবে। দেখেন বিভিন্ন ধরনের কাঁকড়া আছে, অক্টোপাস, রূপচাঁদা, চিংড়ি, কোরাল মাছ, আর যেগুলো মাছ আছে ওগুলো মাছের আমি নাম জানি না। তো ইচ্ছা মতো পছন্দ করে খাওয়া যায় এখানে। খুবই ভালো লাগলো আমার খেতে। তো আসলে একটা যেখানে যায় না কেন, আর বাংলাদেশের মধ্যে আমাদের তো কুয়াকাটা সাগরকন্যা হিসেবে সবাই চিনে, সাগরকন্যা। আর আমাদের যেটা কক্সবাজার আছে এটা তো অল বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ। আর আমাদের কক্সবাজার আমাদের কাছে অনেক প্রিয়। তো বন্ধুগণ, আমরা এখানে বেড়াইতে গিয়ে দেখি এত ভালো লাগলো কি বলবো, বলে বোঝানো যাবে না। মনে হয় কল্পনার দেশে বসবাস করছি। সাগরের কাছে গেলে যখন ঢেউ আসে তখন যে কত ভালো লাগে, মনে হয় যে আকাশের উপরে মানে শূন্যর উপরে থাকি, এরকম কিছু মনে হয়। কেমন যে লাগে বলে বোঝাইতে পারছি না, এত ভালো লাগে। বন্ধুগণ, এই ভিডিও গুলো আপনাদের কেমন লাগে, আর অবশ্যই যদি খারাপ হয় সেটাও বলবেন, ভালো হলে এটাও বলবেন, কারণ খারাপ হলে এখান থেকে আমরা আরও একটু উন্নতি করার জন্য আরও ভালো করার চেষ্টা করবো। ওকে বন্ধুগণ, তো আপনারা দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে সাথেই থাকবেন এবং দোয়া করবেন সবাই ভালো থাকবেন। আর এই মাছগুলোর এবং কাঁকড়া কারা কারা খেয়েছেন অবশ্যই জানাতে কেউ